আজকে আমার আলোচনার বিষয় আবারও ফিরবে যৌবন, দুটি হোমিওপ্যাথি ঔষধ এবং পুষ্টিকর খাবারে। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। অনেক বয়স্ক পুরুষ, বিশেষ করে চল্লিশের পরে যে যৌন অক্ষমতায় ভুগতে থাকে, তা এদের একটা ধারণা থাকে যে তারা এই যৌন অক্ষমতা থেকে আর ফিরবে না, কারণ তাদের বয়স হয়ে গেছে। বয়স হয়ে গেলে তো এটাও সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়। সেটা চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। আমার কাছে কিন্তু অনেক আশি বছরের বৃদ্ধ কিন্তু চিকিৎসার জন্য আসছেন। আর চিকিৎসা যে শুধুমাত্র বিশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ বছর বয়সের পুরুষের হবে এমন না, কারণ পুরুষের সেক্স কখনোই নষ্ট হয় না। একজন পুরুষ চাইলে মৃত্যুর এক মিনিট আগেও বাচ্চা দিতে পারেন, যদি তাদের সেক্স হরমোন, শুক্রাণু, গ্লুকোজ, ফ্রুক্টোজ সঠিক পরিমাণে থাকে। তো সেহেতু বয়স্ক লোকেরও কিন্তু যৌন চাহিদা থাকে এবং একই রকম থাকে, নষ্ট হয় না। তো পুরুষের সেক্স হরমোন সাধারণত পঁচিশের পরে যে কমতে থাকে, সেটা যে বয়সে হোক না কেন। তো তখন এই পঁয়ত্রিশ, পঁচিশ, চল্লিশের মতো ষাট, সত্তর বছর বয়সে পুরুষেরও চিকিৎসা আছে। তবে দেখা যায় যে পঁচিশের পরে যে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, কোলেস্টেরল, বিভিন্ন সমস্যা, লিভারের সমস্যা ইত্যাদি সমস্যা থাকে, তখন সেই রোগ বুঝে যদি ডায়াবেটিস কন্ট্রোলে থাকে, প্রেশার কন্ট্রোলে থাকে, কোলেস্টেরল কন্ট্রোল থাকে এবং প্রপারলি ডাক্তারের চিকিৎসাধীন থাকে, তাহলে তাদের জন্য বয়স অনুযায়ী তাদের বডি স্ট্রাকচার, বডির অনুযায়ী কিন্তু চিকিৎসা দেওয়া যায় এবং চিকিৎসা নিয়ে থাকে এবং এটাতে কাজ হয় ইনশাল্লাহ। তো আমি আজকে চল্লিশের পরে যে যেসব পুরুষের যৌন চাহিদা কমে যায় এবং যারা হতাশায় ভোগে যে আমাদের চিকিৎসাতে কাজ হবে না, চিকিৎসা নিব না, তাদের উদ্দেশ্যে আমি আজ কিছু খাবার এবং দুইটা ওষুধ বলবো। এটা যে শুধু বয়স্কদের জন্য সেটা না, এটা যে কোনো বয়সেও এইটা খেতে পারে, এই ওষুধ খেতে পারে এবং পুষ্টিকর খাবার। সাধারণত বাইরের দেশে এবং যারা একটু সচেতন, ওষুধ খেতে চায় না, ন্যাচারাল খাবার খেয়ে যারা শরীর ভালো রাখতে চায়, তারা যে কোনো তাদের বয়সে এই খাবারগুলো খেতে পারে। সাধারণত ফ্যামিলিগতভাবে কিছু ঐতিহ্য আছে, কিছু ফ্যামিলি আছে যারা ওষুধের প্রতি অতটা আগ্রহ না, ন্যাচারাল কিছু খাবার তাদের থেকে থাকে কমন, যে এইটা খেলে এই রোগটা থেকে হবে না, এইটা খেলে এইটা হবে। তারা সেই ন্যাচারাল খাবারগুলো কিন্তু অলওয়েজ টাইম তাদের খাবারের টেবিলে অথবা নিজস্ব খাট খাটের পাশে তারা ওইগুলো রেখে দেয়। তাদের ওয়াইফ, ফ্যামিলি সবাই সেগুলো তৈরি করে নিজেরা খায় এবং সেইভাবে ফ্যামিলি সবাইকে খাইতে দেয়। যেমন এখন যে মেথি দানা কিন্তু অনেকেই বাসায় রাখে, গ্যাসের জন্য রাখে, সেক্সুয়াল জন্য রাখে, কিশমিশ রাখে, মধু রাখে, কালো জিরা রাখে, এগুলো কিন্তু কমন। তো আজকে আমি কিছু খাবার বলবো, এমন কিছু খাবার যে খাবারগুলো অল্প বয়সের পুরুষরাও খেতে পারে, তবে চল্লিশের পরে যদি নিয়মিত এই খাবারগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা যায়, যে শখের বসে খাবো এমন না, শরীর ভালো রাখার জন্য, সেক্সুয়াল লাইফটা ভালো রাখার জন্য সেটা খেতে হবে। তা না হলে এখন দেখবেন যে বয়স্ক যে পুরুষ, সে পুরুষরা পরকীয়ায় যাচ্ছে, তাদের যে ওয়াইফ থাকে তারা পরকীয়ায় লিপ্ত হচ্ছে। কারণ যৌন চাহিদা এটা একটা জৈবিক চাহিদা, এটা সবার মাঝেই থাকে। হ্যাঁ, যে কারণে স্বামী স্ত্রীর গন্ডগোল হচ্ছে। আবার স্বামী স্ত্রীর সম্পর্ক যেটা যত ভালো থাকে, এই যৌন লাইফে যারা সুখী তাদের থাকে, তাদের সম্পর্কটা কিন্তু মজবুত থাকে। ভালোবাসা আলাদা একটা বিষয়, ভালোবাসা তো ভালোবাসায়, তার সঙ্গে কোনো তুলনা হয় না, কিন্তু স্বামী স্ত্রীর ভালোবাসার বহিঃপ্রকাশ কিন্তু সর্বশেষ পর্যায়ে যে হয় কিন্তু যৌন মিলনের মাধ্যমে। তাই আমি প্রথমে যে খাবারটি বলবো, আসলে সব খাবার কিন্তু সিজনালি হয় না, সব সিজনে সব খাবার কিন্তু হয় না। তো সিজনালি যে খাবার হবে, যে ফলমূল, যে সবজি, সেই সবজি ফলমূলগুলো খেতে হবে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ যে ফল সেটা হলো তরমুজ। তরমুজ এমনই একটা ফল যে ফল খেলে যৌন চাহিদা, যৌন উত্তেজনা খুব বেড়ে যায় এবং ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়। কারণ তরমুজের ভিতর সিট্রোনিল অ্যামাইনো অ্যাসিড থাকে, যার কারণে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়। এই জন্য এই যখন তরমুজের সিজনটা আসবে তখন পর্যাপ্ত পরিমাণ তরমুজ খেতে হবে। এবং আরেকটা যে খাবার সেটা হলো চকলেট। এই চকলেট কিন্তু যে ছোট বাচ্চারা যে শুধু খাবে শুধু এটা না, এই চকলেটের ডার্ক চকলেট, কালো ধরনের যে চকলেট থাকে, চকলেটগুলো দেখুন চৌকা অনেক বড় থাকে এবং সেখানে চৌকা আকৃতির থাকে। তো এই চৌকা আকৃতির চকলেট অনেক খেতে হবে সেটা না, প্রতিদিন দুই পিস খেলেই হবে। সকালে একটা খেলেন, রাত্রে একটা খেলেন। যাদের ডায়াবেটিস থাকে তারা একটা করে খাইতে পারেন। এই এই ডার্ক চকলেটে পর্যাপ্ত পরিমাণে এল আর্জিনিল অ্যামাইনো অ্যাসিড থাকে, যেটা যারা হতাশায় ভুগতে থাকে তাদের জন্য খুব ভালো কাজ করে থাকে। আর এবং ব্লাড সার্কুলেশনটা বেড়ে দেয়, শরীর মন সতেজ হয়, যৌন চাহিদা বেড়ে যায় এবং উত্থানটা বেড়ে যায়। এই জন্য চকলেটটা খাবারের মধ্যে খাবারের তালিকায় রাখতে হবে। আরেকটা যে খাবার সেটা হলো পেস্তা এবং কাঠবাদাম। এটা একটু ব্যয়বহুল, তবে আহামরি কিন্তু ব্যয়বহুল না, অনেকেরই সাধ্যের মধ্যে থাকে। তো এটা যে অনেক খেতে হবে সেটা না।